বাংলাদেশে গঠন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সূত্রের খবর, আজ রাত 8টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। এবং জানা গেছে ইতিমধ্যেই বাংলাদেশ পৌঁছে গেছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের মাটিতে পা রাখলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যাওয়া নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। সূত্রের খবর, আজ বৃহস্পতিবার রাত 8টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন তিনি। জানা গেছে, বুধবার সন্ধ্যার দিকে দুবাই থেকে একটি ফ্লাইটে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। আজ 2টো 10 মিনিটে ঢাকার মাটিতে পা রাখেন তিনি। অলিম্পিক কমিটির আমন্ত্রণে বিশেষ অতিথি হিসেবে প্যারিস গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখানে তিনি চিকিৎসা করিয়েছেন, একটা ছোট অস্ত্রোপচারও হয়েছে তার। প্রসঙ্গত, গণবিক্ষোভের মুখে গত সোমবার বাংলাদেশ থেকে পালিয়ে যান সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা সরকারের পতনের পর দেশের নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। এখন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে।
যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে। তারা আমার পাশে আছে। এরা এই দেশকে রক্ষা করেছে, এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম, সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, সেটাই হলো আমাদের শপথ। সেটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের। যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোন যুবক, কোন যুবতী আর হার মানে নাই, বলছি সামনে এগিয়ে আছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো, আমরা আছি।
अरे भैया, कहाँ हैं आप?